আমি চলে এসেছি ভুতুড়ে বিল্ডিংয়ে। এই সেই ভুতুড়ে বিল্ডিং, সবাই বলে যে মানুষ এলে এখান থেকে নাকি আর মানুষ বেরোয় না।
সব ভিউয়ার বন্ধুরা, আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই বিল্ডিংটাতে অনেকদিন ধরে কাজ চালাকালীন পড়ে আছে, প্রায় দশ থেকে পনেরো বছর হচ্ছে। তো বিল্ডিংটা কী কারণে পড়ে আছে আর বিল্ডিংটার ভিতরের অবস্থাটা কী তোমাদেরকে জানাবো। আমি টপ স্ল্যাবে এসেছি, টপ স্ল্যাবে এসে দেখছি কীভাবে পচে পড়ে আছে, সব কিছু পচে গেছে কীভাবে। এ দেখো সব কিছু কীভাবে নোংরা হয়ে পড়ে আছে, কতগুলো সামান কীভাবে পড়ে আছে। বিল্ডিংয়ের আমি যেহেতু উপরে স্ল্যাবে যাচ্ছি না, কারণ প্লাইগুলো নষ্ট হয়ে আছে। এই দেখো কীভাবে সব ভেঙে ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা। হ্যালো তো ভিউয়ার বন্ধুরা, আজ আমি তোমাদেরকে একটা নতুন ভিডিও দেখাতে নিয়ে এসেছি। এই দেখো এই বিল্ডিংটা পুরো দেখছো, এই যে বিল্ডিংটা, এই বিল্ডিংটা অনেকদিন ধরে পড়ে আছে, প্রায় দশ থেকে বারো বছর যাবত। তো বিল্ডিংটার মানে ভিতরের অবস্থাটা কীরকম হয়ে পড়ে আছে দেখবো। এখানে কেউ থাকে না। আমি যেহেতু এসেছি আজকে ভিডিওটা করবো বলে, কারণ আমি যেখানে থাকি তার পাশেই এই বিল্ডিংটা। তো অনেকদিন ধরে পড়ে আছে, কাউকে দেখতে পাওয়া যায় না, কাজও বন্ধ হয়ে পড়ে আছে প্রায় দশ বছর যাবত আমি শুনেছি। তো ভিডিওটা দেখিয়ে দেখা যাক, পুরো ভিডিওটা দেখো, ভিতরে কি আছে না আছে পুরো দেখবো, ঠিক আছে। এই দেখো কীভাবে জঙ্গল হয়ে সব পড়ে আছে, এই যে রডগুলো পড়ে আছে, এটা পানির ড্রাম, এটা তো মনে হয় তেল আছে, এটা হচ্ছে লিফটের তার। এই যে এখানে ম্যাটেরিয়াল রাখা হতো মনে হয়, তো দেখতে পাওয়া যাচ্ছে না। এটা হচ্ছে মেশিন ঢালাই করার জন্য। এটা হচ্ছে লিফট, লিফটটা কীভাবে পড়ে আছে জরাজীর্ণ অবস্থায়, এই দেখো কীভাবে পড়ে আছে। এটা হচ্ছে টাইম কল, কারণ এখানে পানি আসতো টাইমে। একটু ওপরে যেয়ে দেখবো উপরে বিল্ডিংটার উপরে কি আছে। তো ভিডিওটা পুরো দেখো, তাহলে বুঝতে পারবো বিল্ডিংটার উপরে কি আছে আর কি কারণে বিল্ডিংটা বন্ধ হয়ে আছে। তো বিল্ডিংটা প্রথম তলায় উঠে আমি দেখে নেব। এই দেখা যাক, পুরো বিল্ডিংটা পুরো নোংরা কাচড়া হয়ে পড়ে আছে। এইখানে একটা দরজা খোলা মনে হচ্ছে, তো দেখা যাক। এখানে এখানে একটা দড়ি আছে পড়ে। এখানে দেখো একটা কিভাবে কারেন্টের বোর্ড, সুইচ এগুলো পড়ে আছে। তো এই ঘরটা পুরোটাই বন্ধ। এখানে একটা ক্যামেরা লাগানো আছে, দেখতে পাচ্ছ। তো এটা হচ্ছে পাশের বিল্ডিং, রাইট সাইড লেফট সাইডে পাশের বিল্ডিং, এগুলো পাশের বিল্ডিংয়ের চারিপট্টি। তো এই ঘরগুলো অনেক ক্যাচড়া হয়ে পড়ে।
এটা এই জায়গাটা অনেক ক্যাচড়া প্রচুর। তো আমি তোমাদের সামনে ভিডিওটা নিয়ে এসেছি, দেখো পুরো ভিডিওটা। এরপর ওপরে বিল্ডিংয়ে যাচ্ছি আমি। এটা হচ্ছে পেছন দিকটা, দেখো পেছন দিকে সব বাড়ি এটা। এরপর আর একটা বিল্ডিংয়ের ওপরে এলাম, প্রচুর ক্যাচড়া হয়ে পড়ে আছে, পুরো ভাঙাচোরা হয়ে। দেখো একটা সিমেন্টের বস্তাও পড়ে আছে মনে হচ্ছে, সিমেন্টের বস্তাটা পুরো জমে গেছে। দেখো সব কাজের যাবতীয় জিনিস পড়ে আছে। এবার আমি উপরে যাচ্ছি আর একটু। বিল্ডিংটা পুরো খোলামেলা হয়ে পড়ে আছে এই এই ফ্ল্যাটটা। এই দেখো পুরো খোলামেলা হয়ে পড়ে, কোনো রকম কাজ হয়নি। এই সাইডগুলোতে প্লাইবোর্ডগুলো পড়ে আছে, দেখো মানে পুরো সামানগুলো পড়ে আছে। কাজ চলতে চলতে হঠাৎ করে বিল্ডিংটা বন্ধ হয়ে গেছে। এই দেখো সব কিছু সামানপাতি এখানে পড়ে আছে। এটা হচ্ছে সামনের দিকটা, এটা হচ্ছে লিফট। ওপর থেকে পানি এসেছে, এখানে পুরো পানিতে ভিজে আছে। এই দেখো পুরো পানিতে ভিজে আছে। দিনের বেলা যাচ্ছি তো কেমন লাগছে নিজের মনটা, যেহেতু আমি একা আছি এখানে। পুরো দেখো ভাঙাচোরা অবস্থায় পড়ে আছে। আর একটু ওপরে যাওয়া যাক। দেখো কি অবস্থা, ক্যাচড়া হয়ে পড়ে আছে, কীরকম অবস্থা। এই দেখো এটা ওপরে সব কিছু সামান ম্যাটেরিয়াল পড়ে আছে, কাজ বন্ধ হয়ে পড়ে আছে। সব কিছু ম্যাটেরিয়ালগুলো এভাবে ছড়িয়ে ছিটিয়ে অগোছালোভাবে পড়ে আছে। এই দেখো এমন কোনো কারণ কিছু তো হয়েছে নিশ্চয়, তো সেটা আমি জানবো, চেষ্টা করব। সিকিউরিটি আছে এখানে। এই দেখো কাজ সব কিছু সাজানো গোছানো হয়ে এভাবে ছিটিয়ে পড়ে আছে। এই দেখো এখন পর্যন্ত বিল্ডিংয়ে একটা লোক দেখতে পাওয়া যাচ্ছে না। এখানে একটা কেবিল পড়ে আছে মনে হলো।
তো বিল্ডিংটা আমি ঘুরে আপনাদেরকে সবই দেখাচ্ছি। তো এখানে দেখো বিল্ডিংটা কিভাবে পড়ে আছে, গোছালো অগোছালোভাবে পড়ে আছে। তো কি কারণে বিল্ডিংটা বন্ধ হয়ে আছে কেউ জানে না। তো দেখো সব কিছু সামান, রানিং বিল্ডিং চলতে চলতে বন্ধ হয়ে আছে, প্রায় দশ থেকে বারো বছর থেকে পড়ে আছে। তো দেখো আমি এসেছি আজকে বিল্ডিংয়ের ভিডিও করতে। তো দেখো সব কিছু সামান পড়ে আছে, সব কিছু তোমরা তো দেখাচ্ছি, পুরো ভিডিওটা তোমরা দেখছো, সব কিছু সামানগুলো এভাবে ছিটিয়ে পড়ে আছে। এ দেখো কিভাবে সামানগুলো পড়ে আছে, কোটি কোটি টাকা বিল্ডিংটাই ইনভেস্ট হয়ে পড়ে আছে, কিন্তু কী কারণে কাজ বন্ধ হয়ে আছে সেটা কেউ বলতে পারবে না। এই দেখো সমস্ত কিছু পড়ে আছে কীভাবে আর কতটা ভয়ঙ্করভাবে পড়ে আছে। এই দেখো এটা হচ্ছে টপ স্ল্যাব, এর উপরে আর কাজ হয়নি, সেন্টারিং হয়ে পড়ে আছে। তো আমি ওপরে যাব না, কারণ এটা অনেক দিন ধরে পড়ে আছে, প্লাইগুলো ভালো নাই। এই দেখো পচে কি হয়ে গেছে প্লাইগুলো। এই দেখো পুরো বিল্ডিংটার অবস্থা দেখো, প্লাইগুলো পচে কীভাবে পড়ে আছে। এই দেখো কারেন্টটা পড়ে আছে। বিল্ডিংয়ের আমি টপ স্ল্যাবে এসেছি, টপ স্ল্যাবে এসে দেখছি কীভাবে পচে পড়ে আছে, সব কিছু পচে গেছে কীভাবে। এ দেখো সব কিছু কীভাবে নোংরা হয়ে পড়ে আছে, কতগুলো সামান কীভাবে পড়ে আছে। বিল্ডিংয়ের আমি যেহেতু উপরে স্ল্যাবে যাচ্ছি না, কারণ প্লাইগুলো নষ্ট হয়ে আছে। এ দেখো কীভাবে সব ভেঙে ভেঙে পড়ে যাওয়ার মতো অবস্থা। তো আমি উপরে যাচ্ছি না, তোমাদেরকে এ পর্যন্তই দেখাচ্ছি। তোমরা ভিডিওটা দেখে ভালো লাগলে লাইক কমেন্ট অবশ্যই করবা।